বইমেলার প্রসারিত করা, মানুষের চিন্তা ভাবনাকে দিগন্ত প্রসারিত করা। তাই আমরা আজকে আমাদের যে বীর বাঙালি সন্তান, শ্রেষ্ঠ দেশনায়ক নেতাজি নামে যাকে আখ্যায়িত করি, মহান দেশপ্রেমিক সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মবার্ষিকী পেরিয়ে একশো তিরিশতম জন্মজয়ন্তীতে পদার্পণ করতে চলেছি আমরা। এই শুভ দিনে আমি প্রথমেই আমন্ত্রণ জানাবো আমাদের সম্মানীয় বইমেলা কমিটির যুগ্ম আহ্বায়ক সম্মানীয় দেবাশিস সরকার মহাশয়কে, সম্মানীয় কাউসার হোসেন মণ্ডল মহাশয়কে মাল্যদানের মধ্যে দিয়ে শ্রদ্ধা নিবেদন করবার জন্যে। সম্মানীয় ওসি সাহেব, সম্মানীয় বিডিও সাহেব, উভয়কেই আমন্ত্রণ জানাচ্ছি। আমরা অভিনন্দিত করব সকলেই আজকের এই মহান দিনটিকে। মহান দেশপ্রেমিকের ঐতিহ্য রক্ষা করা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তিনি আমাদের দেশের জন্য যা করেছেন সেটা কোনোদিনই শোধ করা যাবে না। এবারে আমি একে একে সকলকে আমন্ত্রণ জানাবো। তার আগে মাননীয় সভাপতি বইমেলা কমিটির আব্দুল হামিদ বিশ্বাস মহাশয়কে ডাকবো পুষ্পার্ঘ্য নিবেদন করবার জন্য। এবারে ডেকে নেব আমাদের মেজবাবু বিশ্বজিৎ ঘোষ মহাশয়কে, বিশ্বজিৎ মণ্ডল মহাশয়কে মার্জনা করবেন। এবারে ডেকে নিচ্ছি সম্মানীয় নাসির সর্দার মহাশয়কে। রেডি হয়ে থাকুন তিনি, আপনারা সিনিয়ররা রেডি হয়ে থাকুন, সিনিয়ররা। এবারে ডেকে নেব জহিরুদ্দিন মণ্ডল মহাশয়কে। এরপরে আসবেন শাহাবুদ্দিন মণ্ডল মহাশয়, আমাদের শিক্ষক। মাল্যদানের মধ্যে দিয়ে আমরা শ্রদ্ধা জ্ঞাপন পর্ব চালিয়ে যাচ্ছি। এই মহান ব্যক্তিটির নিরলস কর্ম শক্তি আমাদের জীবনকে প্রভাবিত করেছে, আজও করে চলেছে একইভাবে। এবারে আসবেন কিশোর সাহা মহাশয়, তারপরে আসবেন কাঞ্চন ব্যানার্জি মহাশয়।